আজকের আলোচনার বিষয় কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্র দুই অংশে বিভক্ত। আমি আলোচনা করব কুম্ভ রাশিতে বৃহস্পতির যে অংশ আছে, অর্থাৎ পঁচিশ নম্বর নক্ষত্রের যে অংশ আছে সেটি। প্রথমেই বলে রাখি, আপনারা নানান ঝামেলায় আছেন, মাথার ভিতরে নানা রকমের চিন্তা, টেনশন এবং অনেকেই রাজনৈতিক চাপে আছেন। আপনাদের এই রাশিতে রাহুর অবস্থান রয়েছে দীর্ঘদিন ধরে এবং রাহু ঠিক ওই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই অবস্থান করছে। এই জন্য অক্টোবর মাস আপনারা অত্যন্ত কঠিন সময় পার করেছেন, এর আগেও কঠিন সময় পার করেছেন, ইতোমধ্যে কঠিন সময় পার করছেনও। তবে আশার কথা হলো এই যে চব্বিশ তারিখের দিকে আমি দেখছি রাহু নক্ষত্র পরিবর্তন করেছে। অর্থাৎ আপনার যখন জন্ম হয় তখন পঁচিশ নম্বর নক্ষত্রে চন্দ্র ছিল, রাহু এতদিন ধরে ওই পঁচিশ নম্বর নক্ষত্রেই ছিল। ফলে শরীর স্বাস্থ্য তো আপনার ভালো থাকার কোনো কথাই না। আপনারা মিলিয়ে দেখবেন শরীর স্বাস্থ্য আপনাদের একদমই ভালো নেই। এই শরীর স্বাস্থ্য কিভাবে ভালো নেই, অর্থাৎ কোন দিক থেকে সমস্যা? রাহু সাধারণত জন্ম নক্ষত্রে অবস্থান করলে, মানে আপনাদের এই চন্দ্রের যে নক্ষত্র ওইটাই অবস্থান করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে না। এই শরীর স্বাস্থ্য প্রধানত এই যে এই পর্যন্ত, এর উপরে যে অংশ, এই অংশে বেশি প্রভাব ফেলে, কারণ রাহু নির্দেশ করে মস্তিষ্ককে। তাহলে আপনি কি কি সমস্যায় পড়ছেন দেখবেন, আপনার মাথায় সবসময় একটা টেনশন ঘোরাফেরা করবে, অজানা ভয়, দুশ্চিন্তা, অনিশ্চয়তা, তারপরে রাজনৈতিক অস্থিতিশীলতার থেকে উৎপন্ন ভয়, হুমকি, মামলা মোকদ্দমা থেকে ভয় এবং অজানা কারণে ভয়, ভূতের ভয়, এরকম নানান অজানা ভয় আপনাকে গ্রাস করে রাখবে। আপনি আগে হয়তো সাহসী মানুষ ছিলেন, কিন্তু এখন সাহস পাবেন না মনে। এই যে ঘটনাগুলো ঘটছে সেই ক্ষেত্রে আপনি এই পরিস্থিতি কাউকে বোঝাতেও পারবেন না যে হঠাৎ করে আপনার সাথে এমন কি হলো যে এইগুলো আপনার সাথে ঘটছে। এইদিকে আপনার রাশির অধিপতি শনি, সে ঠিক পরের ঘরেই বক্রী অবস্থায় আছে। এই জন্য আপনি দেখবেন একই কাজ ঘুরে ফিরে আপনার সাথে হচ্ছে। অর্থাৎ কোনো একটা কাজ আপনি করেছেন, সেই কাজের ফল আপনি পাননি, বারবার একই জায়গায় আপনার যাওয়া লাগছে। হয়তো কাউকে প্রোডাক্ট বিক্রি করলেন, বাকিতে বারবার তার কাছে যাওয়া লাগছে, অথবা কাউকে ধার দিয়েছেন সেই টাকা ব্যাক পাচ্ছেন না, বারবার যাওয়া লাগছে, এরকম বারবার করা লাগছে। এই একই জিনিস আপনার লাইফে ঘটতে দেখা যাবে। বিশেষ করে সম্পত্তি আদায়ের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটবে এবং বাক্যের ক্ষেত্রে মানুষের সাথে আপনার ব্যবহার ভালো হবে না এবং আপনার যে জীবনসঙ্গী থাকবে সে আপনাকে প্রচণ্ড মাত্রায় ভুল বুঝবে, এই সম্ভাবনা থাকবে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ম্যাচ করতে পারবেন না এই সময়ে, কারণ আপনার মানসিকতা তার সাথে একদমই মিলবে না, দুইজন দুই ধারার হবেন। তবে একটা জিনিস আপনার মধ্যে দেখা যাবে, সেটা হচ্ছে আপনি মাংসাশী হয়ে ওঠার চেষ্টা করবেন এবং কেউ কেউ এই মাছ মাংস আমিষ জাতীয় খাবার টোটালি ছেড়ে দিতে চাইবেন। দুই রকমের মানসিকতা দেখা যাবে, কখনো ছেড়ে দিতে চাইবেন, কখনো তৃপ্তি হবে না যেন, অনেক চাচ্ছেন, এরকম অবস্থা হবে। আর এইদিকে আপনার যে জীবনসঙ্গী সে আপনার সাথে মানসিকতায় না মেলার কারণে দূরত্ব বজায় রাখবে, আপনার সাপোর্টে সে কাজ করতে পারবে না, এইটা একটা অশান্তির কারণ হবে। বিশেষত এই যে অক্টোবর মাস গেল, এই অক্টোবর মাসে এই সমস্যাগুলো প্রবল মাত্রায় দেখা যায়। নভেম্বর মাসের শুরুর দিকেও আপনি এই সমস্যাগুলো দেখবেন, আবার শেষের দিকেও এই সমস্যাগুলো দেখবেন। তো এখানে আপনার যে রাশির অধিপতি শনি, সে বৃহস্পতির ঘরে আছে এবং বৃহস্পতির নক্ষত্রে আছে, বৃহস্পতি তুঙ্গি অবস্থায় আছে। অতএব ধন সম্পত্তি অর্জন করার যোগ প্রবল মাত্রায় আছে, কিন্তু সেটি কোন পথে? সেটি চাকরির পথে। কারণ ষষ্ঠ ঘরে বৃহস্পতি আছে, অতএব চাকরি বাকরির মাধ্যমে সম্পদ অর্জনের প্রবল প্রবল সম্ভাবনা আছে। আপনারা যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন একটু সিরিয়াসলি চেষ্টা করুন, কারণ এই সময়ে আপনি অনেক অর্থ কড়ি আয় করতে পারবেন। আর এদিকে যদি ব্যবসায়ের কথা বলি, তাহলে কোনো ব্যবসা যদি আপনি খুব বেশি পরিকল্পনা করে এবং স্থিরতার সাথে এগিয়ে যান, তাহলে ওই ব্যবসায় আপনি সফল হবেন। আমি বলবো পোশাক বা বিলাসদ্রব্য এই সংক্রান্ত যে দ্রব্যাদিগুলো আছে, অর্থাৎ যেগুলো বিলাসদ্রব্য বটে কিন্তু গোপনীয় বিষয়, মানুষ এগুলো গোপনে ব্যবহার করে, এই ধরনের প্রোডাক্টের চাহিদা এই সময় বাড়বে। এরকম বিজনেস থাকলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়। এইদিকে কর্মঘরে তিন থেকে চারটা গ্রহ এই সময় যুক্ত হবে, অতএব আপনার কর্মব্যস্ততা মাত্রাতিরিক্ত বাড়বে। অনেকেই ভাবেন যে সব নেগেটিভ বলছে, সবার তো সব নেগেটিভ হয় না। কারণ কি, জন্ম সময়ে যদি আপনার অন্যান্য গ্রহ অবস্থান ভালো থাকে তাহলে এত নেগেটিভিটি তো ঘটবে না। এখানে কর্ম ঘরে, নবম ঘরে গ্রহর আনাগোনা দেখা যাবে, ফলে ভাগ্য ঘর যেমন ভালো, কর্মক্ষেত্রের ব্যস্ততা এতই বাড়বে যে আপনি যে বিশ্রাম নেবেন সেই সুযোগটা আপনি পাবেন না, এবং এই বিশ্রাম নিতে না পারার কারণে আবার অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, শরীরের তাপমাত্রা ওঠানামা করার সম্ভাবনা আছে। এই মাসে প্রেশার হওয়ার সম্ভাবনাটা বেশি, জ্বর হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এইগুলো একটু সাবধান থাকবেন। গলা সংক্রান্ত বিষয়ে সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা আছে, এটাও মনে রাখবেন। এইদিকে পিতার সাথে মতের মিল হচ্ছে না, এই ধরনের সম্ভাবনাটাও থাকবে। বিশ্লেষণ করলে অনেক তথ্যই কিন্তু বের হয়ে আসে, কিন্তু আসলে হয় কি, এই এই যে ভিডিওটা, এইটা তো শেষের দিকে আসলো, মাসের শেষের দিকে, কারণ হচ্ছে এর ভিউয়ার্স কম, এই জন্য আমি আর এত বিশ্লেষণ করে বলি না। এবং আমি দেখেছি যে যে ভিডিওগুলোতে একটা ভিডিও দুই ভাগ করা হয়, অর্থাৎ হচ্ছে ধরেন এই যে যে নক্ষত্রটা, এই নক্ষত্র কিন্তু দুই ভাগে বিভক্ত, ফলে একটা নক্ষত্রকে দুই ভাগ করলে ভিউয়ার্স সংখ্যা কমে যায়। এই জন্য এই ধরনের দুই ভাগে বিভক্ত নক্ষত্রগুলো আসলে মাসের শেষের দিকেই পড়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন শেয়ার দেওয়ার, বা এরকম নক্ষত্রের মানুষ যদি কেউ থাকে তার সাথে শেয়ার করার, যাতে ভিউটা একটু বাড়ে, আপনারা যাতে একটু বেশি অ্যানালাইসিস পান এবং মাসের শুরুর দিকে চলে আসতে পারে। এইটাই পরামর্শ, এছাড়া আর কি বলবো। তো যাই হোক, আমি বিশ্লেষণ আর একটু করি। এখানে দশম ঘরে মঙ্গল বুধ থাকার কারণে যদি আপনারা কেউ সায়েন্স ব্যাকগ্রাউন্ডে থাকেন বা IT সেক্টরে থাকেন তাহলে তাদের উন্নতিটা বেশি দেখায়, বিজনেস সেক্টরে প্রবল উন্নতি দেখায় এবং বিলাস দ্রব্য বা হচ্ছে কেমিক্যাল সংক্রান্ত বিষয়, স্বর্ণ সংক্রান্ত বিষয় বা অলংকার আদি বিষয়, এই সংক্রান্ত বিষয়ে ক্রয় বিক্রয় বাড়বে এবং এর থেকে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনার পড়াশোনার ঘরকে একটু খেয়াল করলে দেখব মাসের নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত আপনার পড়াশোনার অবস্থা খুব বেশি ভালো ছিল না, যথেষ্ট ঝামেলার ভিতর দিয়ে গিয়েছেন, পড়তে পারেননি। তবে নভেম্বরের ছয় তারিখের পর থেকে আপনি আস্তে আস্তে পড়াশোনার দিকে মনোযোগী হতে পারবেন। এইদিকে রিলেশন থেকে বিবাহের সম্ভাবনাটা এতদিন একটা ঝামেলার ভিতর দিয়ে যাচ্ছিল, এটি নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে আস্তে আস্তে ভালোর দিকে যাবে। তবে ভুল বোঝাবুঝি হয়ে ছাড়াছাড়ি হওয়ার সম্ভাবনাটা সবসময়ই থাকবে, নভেম্বর মাস জুড়ে পুরোটা সময় এই সম্ভাবনাটা থাকবে। সন্তান ধারণের জন্য ষোলো থেকে চব্বিশ তারিখ এই সময়টা আমি প্রিফার করছি। এছাড়াও যদি বিদেশ গমন করতে চান উচ্চশিক্ষার উদ্দেশ্যে, সেই ক্ষেত্রে সময়টাকে আমি শুভ বিবেচনা করব। আর অনেকেই জানতে চাই লটারি ভাগ্য, লটারি ভাগ্য এই সময় আপনার জন্য ভালো না, যদিও আপনার এই জুয়া খেলা বা হচ্ছে যে কোনোভাবে ফাটকা লটারি এগুলোর প্রতি আগ্রহ তো থাকবে এবং এর জন্য আপনি খরচও করবেন, কিন্তু আমি বলবো যে এটি আপনাকে সম্পদ ওইভাবে এনে দিতে পারবে না। কারণ আপনার মূল রাশির অধিপতি শনি এবং শনি সম্পদের ঘরে আছে, অতএব লাভ নেই, এগুলো থাকবে না। এই অর্থ লাভের চেয়ে লসের সম্ভাবনাই বেশি। এদিকে আপনার যে রাশি, রাশির ঠিক পরের ঘরেই শনি আছে, অতএব আপনার সাড়ে সাতির একটা প্রভাব আপনার জীবনে আছে। তো আমি আপনাকে পরামর্শ দেব যে আপনি চেষ্টা করবেন এমন পোশাক পরার যে পোশাকগুলোই আপনাকে ডিসেন্ট মনে হয়। যেমন আমি একটা পোশাক ব্যবহার করেছি, আমার কাছে কিন্তু সব গ্রহেরই সাপোর্টিভ কালার আছে, যে রঙগুলো ব্যবহার করা যেতে পারে। তো আমার এখানে যে কালারের টি শার্ট ছিল তার ভিতর থেকে আমি আপনাদের জন্য এই কালারটা চুজ করেছি, অতএব আপনারা এই রঙটা ব্যবহার করতে পারেন। এই রঙটা আপনাদেরকে বিভিন্ন কাজে সংশ্লিষ্ট করার পাশাপাশি উচ্চতর পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, মন মানসিকতা ভালো লাগ ভালো রাখবে এবং শান্তশিষ্ট রাখার চেষ্টা করবে। আপনাদের কর্মব্যস্ততা অবশ্যই বাড়বে, এ নিয়ে কোনো সন্দেহই নেই। যদি আপনাদের মানসিকভাবে অস্থিরতা ফিল হয়, এটা হবে, আমি জানি এটা আপনাদের ফিল হয়, মানসিকভাবে আপনারা অস্থির আছেন, তো সেই ক্ষেত্রে এর থেকে নানা রকমের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা এবং স্নায়বিক বেদনার সম্ভাবনাটা বেশি। এই জন্য মেডিটেশনটা করার চেষ্টা করবেন। আপনাদের মন মাইন্ড অস্থির থাকার কারণে মেডিটেশনও করা সম্ভব না, এমনটা হতেই পারে। সেক্ষেত্রে মেডিটেশন না করতে পারেন, অটো সাজেশন তো শুনতেই পারেন। আপনারা quantum method auto suggestion search দিবেন, দিয়ে কানে ইয়ারফোন দিয়ে শুনবেন, ওইটা কমপ্লিট করবেন তিরিশ মিনিটের, দেখবেন খুব ভালো লাগবে এবং কাজে আপনারা একটা স্ট্রেংথ পাবেন এবং ডিরেকশন পাবেন। এছাড়াও আমি নতুন চ্যানেল খুলেছি, জ্ঞানবাণী, এসকে জ্ঞানবাণী নামে। ওই চ্যানেলে আপনারা যুক্ত হয়ে ওই ভিডিওগুলো শুনবেন, এতেও আপনাদের চিন্তায় পরিবর্তন আসবে। আপনাদের এখানে রাহু আছে, টেকনিক্যাল বুদ্ধিটা খুব দরকার। প্রতিদিন চেষ্টা করবেন IT sector সংক্রান্ত ভিডিও দেখার, অর্থাৎ অনলাইনে নিজেকে আরও বেশি কেপাবল করার জন্য, দক্ষ করে তোলার জন্য এই ভিডিওগুলো আপনারা দেখবেন। রাহু যতক্ষণ এখানে আছে আপনাদের IT সংক্রান্ত, কম্পিউটার টেকনোলজি সংক্রান্ত জ্ঞান বৃদ্ধি খুব দরকার হবে। এইটা বৃদ্ধি মানে আপনারা রাহুর পক্ষে আছেন, রাহুকে সাপোর্ট করছেন। কিন্তু যদি ওইটা না করে সবসময় হতাশা নিয়ে থাকেন, কিছু করতে না চান, তাহলে কিন্তু জীবন ধ্বংস হয়ে যাবে। রাহু যার রাশিতে থাকে তার জীবনে বিষ যোগ সৃষ্টি করে, মানে বিষ যোগ মানে হচ্ছে তার লাইফে কোনো কিছু যেন হতে চায় না, নানা রকমের বড় বড় রোগ ব্যাধিও তার হয়ে যায়। এই জন্য আপনারা এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য আমি যা যা সাজেস্ট করছি এগুলো করেন, দেখবেন অতি সহজেই এই সমস্যা থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। আপনারা মানসিক অশান্তিতে আছেন, বিভিন্ন জায়গায় মানসিকভাবে পীড়াগ্রস্ত আপনারা হচ্ছেন, মানসিক কষ্টে আছেন, সেটা আমি তো জানি, কারণ হচ্ছে আমি এগুলো নিয়ে বিশ্লেষণ করি, আলোচনা করি, এগুলো তো আমি জানবই। আপনারা চেষ্টা করবেন কোনো কিছু পড়ার, গভীর মনোযোগ দিয়ে পড়ার। মনে করেন এই যে সিরিয়াল দেখি, এমন সিরিয়াল দেখবেন যেখান থেকে আপনার জ্ঞান অর্জন হবে, আবার আপনি সেটাই মন মানসিকতাকে নিবিষ্ট করতে পারেন। কারণ রাহু রাশিতে থাকলে মানুষের মন মাইন্ড বিক্ষিপ্ত থাকে, কিন্তু আপনাকে দরকার কি একমুখী চিন্তাভাবনাকে একমুখী করা। এই যে আমি কথা বলছি, আপনি মনোযোগ দিয়ে শুনছেন, এইটাকেই একমুখিতা বলে। এই সময় তো আপনার মাথায় আর অন্য কিছু আসছে না, মনোযোগ দিয়ে শুনছেন বলেই তো আসছে না।
তো এরকম কোন ভিডিওগুলো আপনার ভালো লাগে সেই ভিডিওগুলোই আপনি মনোযোগ দেওয়ার চেষ্টা করেন, দিয়ে ওগুলো মনোযোগের সাথে দেখেন, যেগুলোই আপনার নলেজ আছে, যেগুলোই মাথা খাটাতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে কাজ করেন। এই সময় আপনার IT সেক্টরে যেমন উন্নতি আছে, তেমনই অনলাইন বিষয়ে উন্নতি আছে। যেমন অনলাইন ইউটিউবে অনেকেই চ্যানেল খুলে অনেক টাকা আয় করছে, তার নতুন নতুন পথ তৈরি হচ্ছে, তো হচ্ছে না এরকম? আপনিও চাইলে এটা করতে পারেন, কারণ আপনার রাশিতে রাহু আছে, অতএব এই বিষয়ে আপনার উন্নতি রয়েছে। যারা শিল্পী, যারা আঁকাআঁকি করতে পারে, তারা কিন্তু এই সময় অনেক ভালো করবে, কারণ তাদের মাথায় নতুন নতুন আইডিয়া আসবে। এই জন্য রাহু এখানে হেল্প করছে। তো আপনাদের যদি যোগ্যতা থাকে, সামর্থ্য থাকে, সামর্থ্যে কিন্তু সকল দোষ কেটে যায়। অতএব নিজের সামর্থ্য যদি বৃদ্ধি করেন তাহলে সকল ক্ষেত্রেই যে রকম গ্রহ অবস্থানই হোক না কেন আপনি কিন্তু সেখান থেকে ভালোই করবেন। আপনাদের অনেকেই রত্ন সাজেশন জানতে চান, কিন্তু আসলে হয়েছে কি, রত্ন সাজেশন সবসময় সব ক্ষেত্রে দেওয়া যায় না। এখানে আপনার রাশিতে রাহু আছে, এই জন্য আপনার ব্যক্তিগত জন্মছক বিশ্লেষণ করে রত্নপাদর সাজেশন করা যেতে পারে। আর আপনারা চাইলে যদি মন মাইন্ড বেশি অস্থির থাকে, আপনারা ছিন্নমস্তা মহামন্ত্র ছিন্নমস্তা এইটা শুনতে পারেন, এইটা কাজ করবে। মস্তিষ্কে যাদের অনেক বেশি প্রেশার, তারা ছিন্নমস্তার মন্ত্রটা শুনবেন, এটা খুব হেল্পফুল। আমি শুনতাম একসময়, আমারও মন মাইন্ড এরকম অস্থির থাকতো যখন আমি এই রাশিফল নিয়ে কাজ করতাম না, তো আমি তখন এইগুলো করে কিন্তু বেশ রিলিফ পেয়েছি। তো ঠিক আছে, আমি আজকে রাশিফল এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।